তো গাইস তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের এই video সম্পূর্ণ দেখতে, মানে এই video টা তোমরা সম্পূর্ণ যদি দেখো তোমাদের অনেক অনেক মনে করো লাভ রয়েছে। এই video তে আমরা এমন একটা টিপস অ্যান্ড টিপস দিতে চলেছি সেটা তোমরা কল্পনা করতে পারবে না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
তো হ্যাঁ গাইস, আজকের video টা যারা ইগনোর করবা তাদের তো কিছু বলার না, আর যারা আমার video টা সম্পূর্ণ দেখবা তাদেরকে অসংখ্য অনেক অসংখ্য ধন্যবাদ। তো video টাইটেল থাম্বনেলে অনেকে আছে নিশ্চয়ই বুঝে গেছে আজকের video টা কি না হতে চলেছে।
সঠিক বলেছেন।
তো হ্যাঁ গাইস, আমরা মনে করো যে আজকে আমরা মনে করো দেখবো যে আমাদের আইডি কতদিন থেকে খোলা আর এমনকি যে আইডিতে আমরা কতদিন ধরে গেম প্লে
ওই কি রে, মধু মধু মধু।
করছি। তো গাইস সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো গাইস video টা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে কিছু বুঝতে পারবো না। তো গাইস চলো বেশি বক করবো না, ছোট্ট একটা জঘন্য ইন্ট্রো দিয়ে আজকে video টা শুরু করে দেবো। তো গাইস সরাসরি তোমরা গেমের মধ্যে চলে আসবা, এসে কিন্তু আমার এই ইউআইডিটা মনে করো যে কমেন্ট বক্সে পিন করা থাকবে, এমনকি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো গাইস চলো আমরা কিন্তু সরাসরি আইডির মধ্যে চলে আসবা, এসে কিন্তু একটা লাইক করে দিবা অবশ্যই আইডিতে দিয়ে কিন্তু আমরা সরাসরি মনে করো একদম নিচে চলে যাবা। নিচে এসে এই যে একটা ইমোট আছে, এই ইমোটটা মারলে তোমরা মনে করো তোমাদের আইডি কতদিন আগে খোলা রয়েছে সেটা তোমরা দেখতে পারবা। তো গাইস চলো আমার আইডি কতদিন থেকে খোলা সেটা তোমরা দেখতে পারছো, 1453 দিন আগে আমার আইডিটা খোলা রয়েছে। তো গাইস আমার কিন্তু আইডি চেক করা হয়ে গেল। তো গেরিনা কিন্তু অস্থির একটা ইমোট দিয়েছে আইডি চেক করার জন্য, বুঝছো গাইস। তো গাইস চলো আমরা এই জায়গাতে হিসাব করলে তোমরা আইডিটা বেরিয়ে যাবে, তোমাদের কতদিন হয়েছে এটা হিসাব করলে তোমরা কয় বছর ধরে গেম খেলছো সেটা তোমরা বেরিয়ে যাবে। তো গাইস আমি কিন্তু 1453 দিন মনে করো গেম খেলছি, তো আমি হিসাব করে দেখি আমি 3 বছর 9 মাস গেম খেলে ফেলাইছি অলরেডি। ও ভাই সাব, তো আজকের video কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, আর আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা সেটা অন করে দিবা।